লুটপাট করছেন পনেরো বছর ধরে আপনারা, মানুষের অধিকার হরণ করে বিনা ভোটে জোর করে ক্ষমতায় টিকে আছেন ভারতের অনৈতিক সহযোগিতা নিয়ে, আর জনগণ দুর্নীতিবাজ ধরবে। জনগণকে ঠেলতে ঠেলতে দেয়ালে শেষ কিনারে নিয়ে গেছেন। এত বড় অভিযোগ ডেপুটি স্পিকারের পুত্রের এসেছে। মাননীয় প্রধানমন্ত্রী বা সংসদ নেত্রী কি ডেপুটি স্পিকারকে বলবে যে আপনি আপাতত পদত্যাগ করেন, আগে আপনার ছেলের এই বিষয় নিষ্পত্তি হোক, তারপরে আবার আপনাকে ডেপুটি স্পিকার করব? আমি প্রশ্ন করতে চাই, এইটা করবে? আপনি বলেন সাগর ভাই, দুই কোটি টাকা কি khaleda zia পাচার করেছিল? আপনি তো পুরো বিরোধী দলকে শেষ করে দিয়েছেন, আপনি বিরোধী মতকে স্তব্ধ করে দিয়েছেন। সাগর ভাই, আমরা মূল থেকে ভুলে গেলে চলবে না, বেনজিরের দুর্নীতির খবর বেরিয়েছে বাই চান্স, দুই ভূমিদস্যুর দ্বন্দ্বের কারণে। ছাগল কিনতে গিয়ে মতিউরের দুর্নীতি বেরিয়েছে, বরং মতিউর পালিয়েছে সরকারের সংস্থার সাহায্যে। আমাকে আপনি বলেন, আমি জানি না ফয়জুল ভাই এটা তার সরকারকে বলবে কিনা, আজকে সত্য হোক মিথ্যা হোক, এত বড় অভিযোগ ডেপুটি স্পিকারের পুত্রের এসেছে। মাননীয় প্রধানমন্ত্রী বা সংসদ নেত্রী কি ডেপুটি স্পিকারকে বলবে যে আপনি আপাতত পদত্যাগ করেন, আগে আপনার ছেলের এই বিষয় নিষ্পত্তি হোক, তারপরে আবার আপনাকে ডেপুটি স্পিকার করব? আমি প্রশ্ন করতে চাই, এইটা করবে এই সরকার? এইটা করবে? মাননীয় প্রধানমন্ত্রী এইটা বলবেন? সংসদ নেত্রী শোনেন, এই যে এই সরকারের খুব প্রিয় দেশ ভারতে, ভারতের তুখোর বিজেপি নেতা, বিজেপির অন্যতম প্রতিষ্ঠাতা এল কে আদবানির বিরুদ্ধে একটা দুর্নীতির অভিযোগ এসেছিল। সে সংসদ থেকে পদত্যাগ করে বলেছিল, আমার এই দুর্নীতির অভিযোগ মুক্ত হই, তারপরে আমি আবার নির্বাচন করে সংসদে আসব। পারবে বর্তমান সরকার? আমি প্রশ্ন করছি, সংসদ নেত্রী বলবে ডেপুটি স্পিকারকে, শামসুল হক টুকু সাহেবকে, যে আপনি রিজাইন করেন ডেপুটি স্পিকার থেকে, আপনার ছেলের বিষয় আগে মিটুক। হ্যাঁ, যদি ঘটনাক্রমে দেখা যায় ছেলে নির্দোষ, সসম্মানে আবার ফিরে আসবে। না হলে কি বোঝা যাবে এখানে কি আমরা কথা বলছি? আমি এগুলো শুনলে খুব আমার কষ্ট লাগে। ফাইজুল ভাই হয়তো বলতে হয় তার দলীয় অবস্থান। লুটপাট করছেন পনেরো বছর ধরে আপনারা, মানুষের অধিকার হরণ করে বিনা ভোটে জোর করে ক্ষমতায় টিকে আছেন ভারতের অনৈতিক সহযোগিতা নিয়ে, আর জনগণ দুর্নীতিবাজ ধরবে। জনগণকে ঠেলতে ঠেলতে দেয়ালে শেষ কিনারে নিয়ে গেছেন। বাংলাদেশের সবচেয়ে বড় বিরোধী দলকে প্রতিনিয়ত দমন নির্যাতন করছেন। আপনি বলেন সাগর ভাই, দুই কোটি টাকা কি khaleda zia পাচার করেছিল? khaleda zia দুই কোটি টাকা এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে রেখেছিল, মানলাম কথার কথা, ওটা অনিয়ম। সেই টাকা এখন আট কোটি টাকা হয়েছে। সেই khaleda জিয়ার পাঁচ বছরে জেল দিয়েছে ট্রায়াল কোর্ট, হাইকোর্ট দিয়েছে দশ বছর। ধীরে ধীরে মৃত্যুর মুখে পতিত হচ্ছে বাংলাদেশের একজন অন্যতম জনপ্রিয় নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী তিনবারের, রাষ্ট্রপতি সহধর্মিনী, সেক্টর কমান্ডারের সহধর্মিনী বাদই দিলাম, নিজে একজন জনপ্রিয় নেত্রী, গণতন্ত্রের জন্য ইভেন sheikh hasina সহ একসঙ্গে লড়াই করেছে এরশাদের বিরুদ্ধে।
ইভেন জরুরি আইনের সময় দুই হাজার সাতে যখন sheikh hasina কে আসতে দিচ্ছিল না ওয়ান ইলেভেন, এবং বেগম জিয়াকে জোর করে ব্যাগ গুছিয়ে প্লেনে তুলে বিদেশে পাঠাচ্ছিল, তখন বেগম জিয়াও যেরকম ফোন করে sheikh hasina কে বলেছে আমি যাব না আপনি আসেন, শেখ হাসিনাও বলেছে আপনি থাকেন আমিও আসছি। মানুষ আশাবাদী হয়েছিল যে আর যাই হোক এই দুই নেত্রী বিপদে যখন এক হয়েছে, আশা করি তত্ত্বাবধায়কের পরে নির্বাচনের মধ্যে একটা গণতান্ত্রিক সংস্কৃতি রাখবেন। আপনি তো পুরো বিরোধী দলকে শেষ করে দিয়েছেন, আপনি বিরোধী মতকে স্তব্ধ করে দিয়েছেন। কোন বিটিভি এখন পঁয়ত্রিশটা, সেইখানে আপনি এখন এসে বলবেন যে সামাজিক প্রতিরোধ। কেন সামাজিক প্রতিরোধ হবে? আপনি এই ডেপুটি স্পিকারের পুত্রের ঘটনাটাই নেন, একটা কেস হয়েছে, মেবি সত্যি মেবি মিথ্যা, আমি আইনজীবী হিসেবে বলবো না যে উনি নির্দোষ বা বলবো না উনি দোষী। একটা অভিযোগ এসছে, ওয়ারেন্ট ইস্যু হয়েছে, সেই ওয়ারেন্ট দুই হাজার বাইশ সাল থেকে বেড়া থানায় পড়ে আছে, বেড়া থানা পুলিশ স্টেশন তাকে অ্যারেস্ট করেনি। কেন? কারণ সে awamileague নেতা শামসুল হক টুকুর ছেলে। এই ধারণা awamileague ভাঙবে কিভাবে? এই ধারণা যদি ভাঙতে হয় যে না সরকার প্রধান মাননীয় প্রধানমন্ত্রীর এটা জানা ছিল না, তাহলে মানুষ ওই যে কথায় বলে না, talk does not function, your work will, talk will not say everything, your work will say, তোমার কাজ কথা বলবে। করুক আজকে সংসদ নেত্রী ডেপুটি স্পিকারকে বলুক ফর the time being আপনি পদত্যাগ করেন ডেপুটি স্পিকারের পদ থেকে, দেখেন মানুষ স্বাগত জানায় কিনা। কিছুই হবে না। এই বিচারগুলোর সঙ্গে, এই দুর্নীতি দমনের সঙ্গে বাংলাদেশের মানুষের লুণ্ঠিত হওয়া ভোটাধিকার জড়িত। পাঁচ বছর পর পর নির্বাচনের অন্তত যে গণতন্ত্র, সেইটা চালু হওয়া দরকার। সুতরাং আমরা অন্ধকার থেকে অন্ধকার গহ্বরে যাচ্ছি। এটা হচ্ছে এমন জিনিস, সাগর সাগর ভাই, আপনি যখন পাহাড়কে টার্গেট করবেন, পাহাড়ের সর্বোচ্চ চূড়ার পরে আপনি কিন্তু আর উঠতে পারেন না, আপনি তখন নামতে থাকেন, অটোমেটিক পড়তে থাকেন। এটা হচ্ছে ন্যাচারাল ল। awamileague তার দুর্নীতি, দুঃশাসন, নিপীড়ন, লুণ্ঠন, আমি তো বললাম টপমোস্ট পরিবারগুলোকে আপনি এখনো রিজার্ভ ফোর্সে রাখেন, তাদের নেমেন না খেলাতে। জেলা পর্যায়ে, থানা পর্যায়ে awamileague নেতাদের সম্পত্তির হিসাব নেন, চক্ষু চড়ক গাছ। এই যে আমাদের দর্শকরা, মাঠ পর্যায়ের দর্শকরা, যে মোল্লা নজরুল ইসলাম ভাই গীতিকার কবি চমৎকার বলেছে, কাজে awamileague কোন লজ্জায় এ সমস্ত কথা বলে, সামাজিক প্রতিরোধ, এই প্রতিরোধ। আপনি বাংলাদেশের মানুষের বুকের ওপর জগদ্দল পাথরের মতো চেপে বসে আছেন দুই হাজার চোদ্দ সাল থেকে। তিন তিনবারে তিন ধরনের নাটক করে আপনি দিনে রাত্রে সবাইকে বাদ দিয়ে আপনি ভারতের সহযোগিতা নিয়ে, ভারত সরকারের অশুভ সহযোগিতা নিয়ে আপনার পার্টির মহা সাধারণ সম্পাদক প্রকাশ্যে বলে দিল্লি থাকলে আমরা আছি, দিল্লি নাই তো আমরা নাই। এবং এই যে সব দুর্নীতি বাজরা, এরা প্রত্যেকে হচ্ছে সরকারের ব্লু আইড বয়।
এরা প্রত্যেকে হচ্ছে সরকারের আশ্রিত, সরকারের শিষ্ট, এখন বুমেরাং হচ্ছে। ইতিহাস এটাই বলে। সাদ্দামদেরও এরকম হয়েছিল।
ধন্যবাদ।
এবং আমি আপনাকে, হ্যাঁ আমি আমি শেষ করি, আমি আপনাকে বলি, পাঁচটা যোগ্যতা গুণাবলী না থাকলে যে awamileague সরকারে কোনো নিয়োগ হয় না, প্রধানমন্ত্রীর পদ ব্যতীত সকল সাংবিধানিক পদে, সকল সরকারি পদে, সকল বিধিবদ্ধ সংস্থার পদে, ইনক্লুডিং ঝাড়ুদার পোস্টে সরকারি, সেই পুরাতন কথা বারবার বলতে হবে।
জি।
সেটা হচ্ছে হয় তাকে awamileague বা ছাত্রলীগের ক্যাডার হতে হবে, অথবা তার বাড়ি গ্রেটার গোপালগঞ্জ হতে হবে, অথবা হিন্দু হতে হবে, অথবা শেখ পরিবারের মোসাহেব হতে হবে, অথবা ইনবর্ন ইনবিল্ট বেয়াদব দুর্নীতিবাজ হতে হবে। এই পাঁচটা গুণের যে কোনো একটা গুণ না থাকলে কোনো দায়িত্বে যাওয়া যায় না। আর এর দুই তিনটা গুণ যখন থাকে তখন একজন বেনজির হয়, ছাত্রলীগের ক্যাডার, গোপালগঞ্জ বাড়ি। কাজেই আপনাকে জনগণকে আজকে সম্মিলিতভাবে জেগে উঠতে হবে এবং একমাত্র একমাত্র গণ আন্দোলনই এই সরকারের পতন ঘটিয়ে একটা তদারকি সরকারের অধীনে নির্বাচনের মাধ্যমে জনগণের রাষ্ট্রীয় ক্ষমতায় মালিকানা ফিরিয়ে আনা না পর্যন্ত এই সমস্ত ঘটনা ঠেকানো যাবে না। বরং এদের পাপ এতই পাপের আধার, পাপের পাত্র পূরণ হয়েছে যে ওই যে কলসিতে পানি ভরে গেলে চুইয়ে চুইয়ে উপচে পড়ে, কারণ কলসি আর ধারণ করতে পারে না। তা আওয়ামী দুর্নীতির কলসি এত ভরে গেছে যে এখন চুইয়ে চুইয়ে পড়ছে। আপনি নিশ্চিত থাকেন আরো পড়বে, আরো বড় বড় পদ আসবে, চেয়ে চেয়ে দেখবে awamileague.
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা আপনারা কি জনাব অ্যাডভোকেট সৈয়দ মামুন মাহবুবের সাথে আপনারা একমত কিনা, তিনি অনেক বিষয়কে তুলে ধরেছেন। আপনাদের একমত যদি হন বা দ্বিমত হন, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন।